আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রোদের কারণে দেখা যাচ্ছে না। তা বিয়াল্লিশ নং চামটা সরকারি প্রাথমিক বিদ্যালয় স্থাপিত উনিশশো বিরাশি ইংরেজি সন, নির্মাণ কাজ হয়েছে দুই হাজার ছয় সালে এবং বর্তমান স্কুলের মাঠ প্রাঙ্গণ থেকে দেখা যাচ্ছে আরেকটি ভবন, পুরনো ভবন ভেঙে নতুন করে সংস্কারের কাজ, নতুন করে একটি ভবন তৈরি করার জন্য প্রস্তুতিমূলক কাজ চলতেছে। আলহামদুলিল্লাহ, আমরা বাংলাদেশ সরকারের প্রতি কৃতজ্ঞতা জানাই। সেই সাথে অত্যন্ত দুঃখের সাথে জানানো যাচ্ছে যে আমাদের শরীয়তপুর দুই আসন নড়িয়া থানা চামটা ইউনিয়ন চার নং ওয়ার্ডের এই আমাদের দেখতে কি বলবো, রাস্তাগুলো দেখতে দেখে ভাষায় প্রকাশ করা যাচ্ছে না রাস্তাগুলোর অবস্থা যে এই, যাতে করে এই এলাকার অর্থ এলাকার মানুষগণ অন্য এলাকায় যাওয়ার পরে রাস্তাঘাটের উন্নয়ন দেখে আফসোস করতে হয়। বাংলাদেশ প্রধানমন্ত্রী দেশের উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখছেন এবং আলহামদুলিল্লাহ আমরা তার প্রতি কৃতজ্ঞতা জানাই এবং আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া জানাই। আমাদের দেশের জন্য যথেষ্ট উন্নয়ন প্রকল্প তার হাতে আছে এবং বাস্তবায়ন করেছেন। আমাদের সামান্যতম রাস্তা সামান্যতম রাস্তা পঞ্চবলি হতে পঞ্চবলি হতে আমাদের গোলার বাজার যাওয়ার যেই সড়কটি উঠেছেন, সেই রাস্তাগুলো যাতে অতি দ্রুত আমাদের সংসদ সদস্য জননেতা এনামুল হক শামীম সাহেবকে একটি উন্নয়নমূলক এবং সমাজের সর্বস্তরের জনগণের স্বার্থে এই রাস্তাগুলো দ্রুত কাজ করে দেওয়ার জন্য বাংলাদেশ সরকারের পক্ষ থেকে অর্ডার করা হোক। এই রাস্তাগুলো তিনি যে চিনে না বিষয়টা এরকম নয়, অথচ সেই রাস্তায় প্রতিটা ইলেকশনের সময় আসা যাওয়া করে, তিনিও জানে যে রাস্তাগুলোর বেহাল দশা। অতএব এই রাস্তাগুলো এতদিন হচ্ছে না কেন, সেই বিষয়গুলো আমরা সাধারণ অতি সাধারণ মানুষ জানতে পারতেছি না এবং আমরা চাই দ্রুত সংস্কার হোক। আল্লাহ হাফেজ। The daily এক নজরে বাংলাদেশ, এমডি ফজলুল হক, করাতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।